500 নিয়ে হাইটে যাও, কোনো কথা বলবা না। হ্যাঁ বলো, কত
মেয়েটা তো ভদ্রই আছে, মেয়েটারে তো আমার পছন্দ হয়েছে।
তুমি আমাকে এখনো তুমি বলতে শিখো নাই? আসবো না কি করবো ভাইয়া? ঠিক আছে।
আমার 100 টাকাই দেন, আমার ভাড়া 100 টাকা।
এই ভাইয়া দাঁড়ান,
কই যাবেন আপা?
সাভার যাবেন?
উঠেন
কয় টাকা ভাড়া?
100 দেন। আপা ভাঙ নাই আমার কাছে, কেবলই বাড়াইছি গাড়ি নিয়ে। আপা আমার 100 টাকা দেন, আমার 100 টাকাই দেন, আমার ভাড়া 100 টাকা।
500 টাকাই রেখে দেন, ঠিক আছে?
আমি পয়সা
খাও তো অটো চালাইয়া, রিক্সা চালাই খাওয়া তো গরিমা কিসে? 500 দিছি, 500ই রাখো।
আমার 100 টাকাই দেন আপা, আমি 500 টাকা আমি বেশি নেই না ভাড়া।
500 দিছি না, 500 নিয়ে হাইটে যাও, কোনো কথা বলবা না, যাও।
আপা বাংটি নাই কে, অন্য এক সময় দেখা হইলে পারে আপনার আমি 400 টাকা দিয়ে দেবো।
আচ্ছা যাও। সুপার ড্রাইভার হাই অটো চালাইয়া 500 টাকা নোট দিছি, আবার কি গরিমা 400 টাকা ফেরত দিব। 500 টাকা দিছি, ওর কপাল ভালো, ধরে আমি 500 টাকা। হ্যাঁ ভাইয়া দাঁড়ান, যাইবেন ওদিকে? আপনি সেদিন তো আমার অনেক,
ওই যে আপনি যে 500 টাকা দিয়েছিলেন হেতিন আপনি।
হ্যাঁ আমি সেই তো ভালো আছেন?
হ্যাঁ
ভালো। আপনি তো অনেক ভালো মনে হয়।
আমার আমার সৎ পথে ইনকাম করে খাই, দেখা গেছে গা কেউ বেশি দিন করে ভাড়া ভাড়া নেই না, এইভাবে চললে আল্লাহ তাআলা যা দেয় এই নেই, আল্লাহ তাআলার কাছে হাজার শুকরিয়া।
আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি এই জায়গায়।
তাই আপনি বিয়ে করছেন?
হ্যাঁ না
আমি কিন্তু বিয়ে করি নাই এখনো, বুঝছেন? আমিও এখনো বিয়ে করি নাই।
মানুষ, আমরা গরিব মানুষ, সেটা তো আমাকে শুনে লাভ আছে।
ধনী আর গরিবের কি কথা, যারে যার ভালো লাগে। ধনী গরিবের কোনো কথা আছে এখানে?
দেখি আজকে কয়টা ভাড়া মারলাম,
হ্যাঁ চলো তো।
1 2 3 4 5।
হ্যাঁ হ্যাঁ ভালো আছি, চলো ওই ইতে চলো, কফি শপে চলো।
আব্বা ভালো আছেন? করি করি।
আচ্ছা আমাকে নামাই দাও, আমি এখানে নামবো। আমি এখানে নামবো বল।
এই যে আপনার এই 400 টাকা।
400 টাকা।
মেয়েটা তো ভদ্রই আছে, মেয়েটারে তো আমার পছন্দ হয়েছে। দেখি মেয়েটারে তো ভদ্র আছে, মেয়েটারে তো আমার পছন্দ হয়েছে। এমনি মেয়ের বাপ মা যে ধনী আর আমার বাপ মা যে গরিব, মেয়ের ফ্যামিলি থেকে কি আমার মাইনে নিব? এই যাও আর হইব, কপালে যা তাই থাকবে।
কিন্তু আমার অনেক ভালো লাগছে বুঝছো।
আমি গরিব মানুষ, রিক্সা চলা খাই, দিন আইনা দিন খাই।
আমি অত কিছু বুঝি না, গরিব হোক আর ধনী হোক সেটা তো বড় কথা না। আমার তোমার অনেক ভালো লাগছে, আমি অনেক ভালোবেসে ফেলাইছি তোমাকে, ঠিক আছে? তোমাকে বিয়ে করতে চাই এবং তোমার সাথে সংসার করতে চাই, ঠিক আছে?
আপনার ফ্যামিলি থেকে মাইনে নিব?
আমার ফ্যামিলির খবর আমি জানি না, আমি এত কিছু বুঝতে চাই না। তোমার ফ্যামিলির খবর তুমি চাই বলো, তোমার ফ্যামিলির বিষয়টা তুমি আমাকে বলো।
আমার ফ্যামিলি থেকে কি বলবো আর?
আমি অত কিছু আর বুঝতে চাই না, বুঝছো? আমি তোমাকে বিয়ে করব, তুমি তুমি যাও, তুমি কবে করবা সেটা।
একটা আমার ফ্যামিলির সাথে পরামর্শ করে হেরে তারপরে এই করতেছি।
আচ্ছা নাম,
নালি চলো কবে অবস্থা ঘুরে আই.
হ্যাঁ চলো নামো, গাড়িটা সাইড করে আসো।
মাইনে নিবো আমার এই বিষয়।
আমি অত কিছু বুঝতে চাই না, ঠিক আছে? অত কিছু জানতেও চাই না, বুঝতেও চাই না। তোমার ফ্যামিলি, আমি তো ফ্যামিলির কাছে থাকবো না, আমি থাকবো তোমার কাছে।
দেখা গেছে আমার সাথে যদি বিয়ে, আমাকে যদি বিয়ে করার যদি ই হয়, দেখা গেছে সকালবেলা 5টা বাজে ঘুমের থেকে উঠে আগে নামাজ পড়তে হবে, তারপরে ফজরের নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়া লাগবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। তারপরে দেখা গেছে নামাজ পড়ে এটা দিয়ে ঘর ঝাড়ু দিয়ে এটা গোড়া গোয়াল ঘর থেকে গোবর মোবর উঠাইতে পারবা?
একটু কষ্ট হবে, মাইনে নিতে হবে, কষ্ট হবে একটু।
যদি পারো নাহলে আমার দ্বারা সম্ভব, নাহলে সম্ভব না। তার কারণে আমার বাবা মা এত,
ওটা কোনো ফ্যাক্ট না, ওটা কোনো ফ্যাক্ট না।
আমার মায় বাপে এত কষ্ট করে এটা আমাদের বড় করে এটা দেখা গেছে কেন আমার মায় বাপের আমি বলতে পারবো না।
কারণ শ্বশুর বাড়ি থাকতে হলে অনেক কাজ করতে হবে, ঠিক আছে না?
যদি পারো নাহলে আমার দ্বারা সম্ভব, নাহলে সম্ভব না।
তাহলে এত কিছুর পরে তুমি আমাকে ভুলে থাকতে পারবা?
কষ্ট হবে একটু তাই।
এটাই হলো কথা, কষ্ট হবে না, ভুলে যাবা?
হ্যাঁ ওই যে যদি দেখা যায় আমার মায় বাপের মনে আমি কষ্ট দিতে পারবো না।
শোনো, আমি তো কোনো কথা না, যার জন্য পিছনে ফাঁকাটাই হলো আসল বিষয়। দুজনের মিল থাকতে হবে, এখানে মিল থাকতে হবে, তাই না?
আমি তো ফজরের নামাজ পড়ে এনে দেখা গেছে গা গাড়ি নিয়ে এসে বেড়াই, আমার তো দেখলে আমি গাড়ি চলা খাই।
হ্যাঁ দেখলামই তো, কিন্তু আমার এটাই ভালো লাগছে, তুমি অনেক ভালো একটা মানুষ, তুমি অনেক ভালো মানুষ, তোমার সাথে থাকলে আমি অনেক খুশি থাকতে পারবো। তুমি আমাকে এখনো তুমি বলতে শিখো নাই, তুমি বলতে পারো না, তোমার মনের মধ্যে এত কিসেরই? হ্যাঁ বলো, কফি অর্ডার দাও, দাও।
তুমি কি খাইবে? ছোট ভাই দুই কপি কফি দিয়েছেন, দুই কাপ। একটু অশিক্ষিত আমি, ওইরকম ভাষা তো আমার জানা নাই কেন, তুমি তো জানোই আমি রিক্সা চালা খাই। দেখা যাচ্ছে লেখাপড়া করলে পরে দেখা যায় সরকারি চাকরি বাকরি পাইতাম, সরকারি চাকরি থাকলে
শোনো, তুমি ওগুলা চিন্তা করো না, আমি শিক্ষিত আছি না, আমি মনে করো সব কিছু তোমার ভিতরে আমার যা আছে আমি সব কিছু তোমাকে শিক্ষা করে নেব, ঠিক আছে?
ঠিক আছে।
তুমি ওসব নিয়ে চিন্তা করো না।
ছোট ভাই দুই কাপ কফি দিয়েছে
নাও,
এখানে তো আমার বয়স হয়েছে, দেও না কফি আজ আইছি আমি খাইলে ভাই আইছি জুতা নাই
তাতে কি হয়েছে, আমি মনে করো গেট আপ চেঞ্জ করে দিব, আমার সাথে থাকলে তোমার গেট আপ এমনি চেঞ্জ হয়ে যাবে, বুঝছো?
আমারও গেট আপ চেঞ্জ হবে না, আমরা গরিব মানুষ, দেখা যাচ্ছে গা আমার উপরকার গেট আপ চেঞ্জ করবে, ভিতরকার গেট আপ চেঞ্জ করবে কেউ।
আমি থাকলে, আমি তোমার পাশে থাকলে সবকিছুই হবে, আমি সব সোসাইটিতে মিশতে পারবো, সব সোসাইটিতে। আমি আর এমন একটা মেয়ে, বুঝছো? যেমন আমি মোমের মতো নরম, আবার পাথরের মতো কঠিন। সব
কফি তো খাওয়া হইলো না।
বিল তো দেওয়া লাগবে। ওই বিল।
কিরে বৃষ্টি, কই গেছিলেন?
হ্যাঁ
কবে হলে গেছে রিক্সা নিয়ে?
হ্যাঁ, রিক্সাওয়ালাকে আমি অনেক ভালোবাসি, তাই ওরে নিয়ে গেছি।
কে? ভালোবাসি, ভালোবাসি।
ভালোবাসা।
হ্যাঁ
নামো,
নামো।
সমস্যা।
আমি কইছি নামো।
এ ভাই আপনারা ধমক দেন কে?
এই চুপ।
ওই নাম।
আর যা।
নাম।
এ ভাই আপনাকে কি হইছে?
নাম।
এই কাজ কর।
আপনাকে কি হইছে?
তোর
এদিকে।
হ্যাঁ আপনাকে কি হইছে?
ভালোবাসা। হ্যাঁ, তোর ভালোবাসা।
এই এটা কিন্তু ভালো হইতেছে না,
আর গাড়িটা ভাঙ, গাড়ি ভাঙ, গাড়ি ভাঙ।
ভাই আপনারা হাতে পাই ধরি ভাই, আপনারা আমার গাড়ি ভাঙেন না ভাই।
এটা কিন্তু ভালো হইতেছে
ভাই আপনারা হাতে পাই ধরি ভাই, আপনারা আমার গাড়িটা ভাঙেন না।
এটা কিন্তু ভালো হইতেছে না ভাইয়া, এটা কিন্তু ভালো হইতেছে না।
চোর, তুই আমার বোনের প্রেম করতে গিয়ে কি করতে দেখবার সাহস প্রেম করি জানো ওকে
হ্যাঁ ভাইয়া, এটা কিন্তু ভালো হইতেছে না।
ক না ভাই।
দেখছো হ্যাঁ তাহলে তুই প্রেম করলি লেগে আর পিঠে
এটা কিন্তু ভালো হইতেছে না, এটা কিন্তু ভালো হইতেছে না, এটা কিন্তু ভালো হইতেছে না।
ভালো করে দেখতেছি পরটা পর।
আমি কিন্তু দেখে নিমু, এটা
আরে আরে ফালা দে মাইরা,
আরে ভাই এবার করতেছেন কি আপনারা?
কিন্তু ভালো হইতেছে না।
আরে মাইরা ফালা দে।
আপনারা এবার করতেছেন কে?
এবার করতে মানে
আপনারা এবার করতেছেন কে?
সীমা থেকে আবার নিয়ে আইসা।
আসবো না কি করবো ভাইয়া, তুই আমার মতো তোরও কিন্তু একদিন সময় আসবো, ঠিক আছে?
অবশ্যই হ্যাঁ।
তুই এই কথাটা মানিস, সেদিন আমার তোর লাগবো, সেদিন তোরে আমার কাজে লাগবে।
তুই কি রিক্সা এত ভালোবাসো?
হ্যাঁ, আমি রিক্সাওয়ালাকে অনেক ভালোবাসি।
তুই আর পাইলে তো সুখী, সুখে থাকতে পারবি তো।
হ্যাঁ সুখী। হ্যাঁ না, কিসের আপত্তি, আমারটা আমি বুঝে নিব।
পরে তো আমি কোনো আপত্তি করবে না তো, ভাইয়া কেমন সামান্য বিয়ে দিলে। শিওর
হ্যাঁ,
ওরে মা রে।
আমি ওরে অনেক ভালোবাসি। ওঠো
হ্যাঁ
ওঠো, গাড়ি তোড়ো,
ভাইয়া?
হ্যাঁ
আর বোনটারে তোমার তুলে দিলাম, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা।
বোনটারে দেখে রেখো।
আসো।
যাও।